তাহাজ্জুদ নামাজ পড়া রমজানে। সাহারির সময় যেহেতু আল্লাহ আপনাকে উঠাবে, ৮ রাকাত তাহাজ্জুদ পড়বেন। কয় রাকাত? ৮ রাকাত। তাহলে তারাবি কয় রাকাত পড়বেন? আর তাহাজ্জুদ কয় রাকাত? ৮ রাকাত তাহাজ্জুদ। বলেন আমার সাথে, ৮ রাকাত তাহাজ্জুদ ১২ মাসের আমল। আবার ৮ রাকাত তাহাজ্জুদ ১২ মাসের আমল, তারাবি রমজানের আমল। হ্যাঁ, ৮ রাকাত তাহাজ্জুদ এটা ১২ মাসের আমল। এখন অনেকে এই যে কথাটা বলার পর অনেকে মাথায় মাথায় আনতেছে যে হুজুর আপনি এটা কোনো কথা বললেন। হ্যাঁ, এটাই বুখারীতে আছে, ৮ রাকাত তাহাজ্জুদ নবীর ১২ মাসের আমল, বুখারীর বর্ণনা। আর তারাবি হলো রমজানের আমল। তাহলে বলেন তো তারাবি কোন মাসের আমল আর তাহাজ্জুদ ১২ মাসের। তারাবি সাহাবায়ে কেরামের ঐক্যমতে ২০ রাকাত পর্ব প্রথম রাতে, শেষ রাতে যেহেতু আল্লাহ উঠানোর তৌফিক দান করে, তো উঠানোর তৌফিক আল্লাহ উঠার তৌফিক দান করলে আমরা উঠব, উঠার পর ৮ রাকাত তাহাজ্জুদ পড়ব। তাহলে ৩ নাম্বার তিলাওয়াত, ৩ নাম্বার তারাবি, ৪ নাম্বার তেলাওয়াত, ৫ নাম্বার তাহাজ্জুদ। তারাবি পড়ব ২০ রাকাত, তেলাওয়াত করব, আর ৫ নাম্বার তাহাজ্জুদ নামাজ পড়ব কমপক্ষে ৮ রাকাত। তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস। ৮ না পারলে ৬ পড়েন, ৬ না পারলে ৪ পড়েন, ৪ না পারলে ২, ২ যেন মিস না হয়। এখানে একটা মাসালা মনে রাখবেন, সাহারি খাওয়ার পরে যদি দেখেন ৪০ মিনিট সময় আছে, এখনো ৩০ মিনিট সময় আছে, ২০ মিনিট সময় আছে, আপনি ওই ২০ মিনিটও তাহাজ্জুদ পড়তে পারবেন। আমার সাথে একটু বলেন, বলেন তাহাজ্জুদের সম্পর্ক খাওয়ার সাথে না, সময়ের সাথে। তাহাজ্জুদের সম্পর্ক কিসের সাথে? তাহলে সময় যতক্ষণ থাকবে ততক্ষণ তাহাজ্জুদ পড়া যাবে, চাই খাওয়ার আগে পড়েন চাই পরে পড়েন। তিরমিজির 2616 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খাইর। নবীজি বলেন, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? নবীজি বলেন, কল্যাণের দরজা হলো তিনটি। কল্যাণের দরজা কয়টি? ১ নম্বর as-সাওমু জুন্নাহ, কল্যাণের ১ নম্বর দরজা হলো রোজা রাখা। ২ নম্বর ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, সদকা গুনাহকে এমনভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে যেমনভাবে একদম নিভিয়ে দেয়, সদকা গুনাহকে তেমন ধুয়ে মুছে সাফ করে দেয়। তাহলে ২ নাম্বার সদকা করা। ৩ নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। যাদের ঘরে বরকত দরকার ৩ আমল বাড়ায় দেন, রোজা রাখেন, সদকা করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন। আল্লাহ আমাদের সকলকে বরকতের এই দরজাগুলা গ্রহণ করার তৌফিক দান করেন।
6 নাম্বার আমল, সাহারি খাওয়া। কি খাওয়া? অনেকে কি করে, ইচ্ছা করে সাহারি খায় না, না খায় আবার ইমাম সাহেবের পরের দিন গিয়ে বলে, হুজুর আজকে সাহারি না খায় রোজা রাখছে, মানে বুঝায় আমি খুব পালোয়ান। কি বুঝায়? আমি পালোয়ান। সাহারি খাবেন, আপনি পালোয়ানগিরি দেখায় না, বলেন সাহারি খাবো। কেননা সাহারি খাওয়া নবীজির সুন্নত, সাহাবীদের আমল। সহিহ বুখারীর বর্ণনা 1921 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেয়েছি। সহিহ বুখারীর 1923 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। নবীজি বলেন, তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে ভরপুর বরকত রয়েছে। অন্য বর্ণনায় নবী বলেন, হালুম্মু ইলাল গাদাইল মুবারক, আসো বরকতপূর্ণ খাদ্যের দিকে আসো, আসো বরকতপূর্ণ খাদ্যের দিকে আসো। সাহারিকে নবী বলেছেন বরকতপূর্ণ খাদ্য, এজন্য আমরা সাহারি খাবো। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। যারা সাহারি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন, আর ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ যে লোকটা সাহারি খায় তাকে আপনি মাফ করেন, তাকে আপনি মাফ করেন, তাকে আপনি মাফ করেন। সাহারির সময় খেজুর খাবেন। কি খাবেন? ইলিশ মাছ, গরুর গোস্ত, মুরগি যা খান, পাশাপাশি খেজুর খাবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তামার। নবীজি বলেন, সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। দেখেন, খেজুর তো শুধু সাহারিতে খাবেন এমন না, খেজুর 12 মাস খাবেন। মুসলমানের ঐতিহ্যগত খাদ্য খেজুর, মধু, কালিজিরা, এগুলো মুসলমানের খাদ্য। খেজুর নিয়মিত খাবেন। সকালবেলা 7টা খেজুর খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। 7টা আজোয়া যদি নিয়মিত খেতে পারেন, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার ক্ষতি করবে না। আবার বিষ খায়েন না, আপনি খেজুর খাওয়ার পরে এটা ট্রাই করেন না। তো খেজুর খান, বাচ্চাকে খেজুর খাওয়ান, একটু একটু খেজুর খাওয়ান যতটুকু পারেন, বাচ্চার মেধা বাড়বে। গর্ভবতী মাকে খেজুর খাওয়ান। দেখেন, মারিয়ামের পেটে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ফাকুলি ওয়াশরাবি, খাও পান করো। এখন মারিয়াম কোথায় খাবে, কি খাবে? একটা খেজুর গাছের নিচে বসায় দিলেন, এই গাছের খেজুর খাইবা আর এই ঝর্ণার পানি খাইবা। বা গাছে খেজুর নাই, মুফাসসিরিনে কেরাম লেখছেন কেউ কেউ গাছে খেজুর ছিল না। জিবরিল আমিনের পক্ষ থেকে বলা হলো, যে আল্লাহ বাবা ছাড়া সন্তান দিতে পারেন, ওই আল্লাহ গাছে খেজুর ছাড়াও খেজুর দিতে পারেন।
তোমার যখন খেজুর খাইতে মন চাইবে তুমি নাড়া দিবা, খেজুর পড়বে। এখন আমার যে বিষয়টা আপনাদেরকে বোঝানো, আল্লাহ এত খাদ্য রেখে খেজুর কেন নির্বাচন করলেন গর্ভবতী মায়ের জন্য? এখান থেকে বোঝা যায় গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়ানো। এরা খালি তেঁতুল খাইতে চায়, তেঁতুল খাওয়াবেন না। তেঁতুল খাইলে এরও মেধা কমে, পেটে যেটা থাকে ওইটারও মেধা কমে। তেঁতুল খাওয়াবেন না, কি খাওয়াবেন? খেজুর। গর্ভবতী নারী যদি কয় তেঁতুল খাইতে মন চায়, বলবেন না এইগুলো খাওয়া চলবে না, খেজুর খাইতে হবে। মনে থাকবে নি? না আপনি তো তেঁতুল কিনা দেন কেন, এগুলো খাওয়া কি কিনা দেয়, আচার কিনা দেয়, কি এই সমস্ত জিনিস না কিনা দেয়, খেজুর কিনে দিবে। তো বলছিলাম সাহারিতে খেজুর খাওয়া মুমিনের উত্তম খাদ্য হলো খেজুর। আমরা এই জন্য খেজুর খাবো ইনশাআল্লাহ। শাবান মাস চলছে, শাবান মাসের পরের মাস রমজান। শাবান মাসে গুরুত্ব সহকারে হিসাব গণনা করে রাখা সুন্নত। শাবান মাসে গুরুত্ব সহকারে হিসাব গণনা রাখা এটা কি সুন্নত। 7 দিন বাকি আছে, এরপরে গণনা করা যায় আর 6 দিন, আর 5 দিন, আর 4 দিন, আর 3 দিন, এইভাবে গণনা করা এটা সুন্নাহ। আবু দাউদের হাদিস, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, আবু দাউদের 2325 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাজু মিন শাবান মা লা ইয়াতাহাফফাজু মিন গায়রিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য মাসের চাইতে শাবান মাসের হিসাব গুরুত্ব সহকারে রাখতেন। তাহলে শাবান মাসের হিসাব রাখা এটা সুন্নাহ। সুম্মা ইয়াসুমু লিরুইয়াতি রমাদান, এরপর রমজান মাসের চাঁদ দেখে নবী রোজা রাখতেন। ফাইন গুম্মা আলাইহি ফাআদ্দা সালাসিনা ইয়াউমা, যদি আকাশ মেঘাচ্ছন্ন হতো তাহলে 30 দিন গণনা করতেন। সুম্মা সামা, এরপর রোজা রাখতেন। রমজান মাস সামনে, রমজান মাসটা সামনে রেখে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ 18টি করণীয় বলবো। কয়টি? 18টি। মন দিয়ে একটু শুনবেন। আশা করি আপনাদের সিরিয়াল মুখস্থ না থাকলেও বিষয়গুলা মনে থাকবে। 1 নম্বর করণীয় রমজানের চাঁদ দেখা। সহিহ বুখারীর বর্ণনা, 1909 নম্বর হাদিস, 1909। قال رسول الله صلى الله عليه وسلم صوموا لرؤيته وأفطروا لرؤيته।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে ঈদ করো। এখন তো মানুষ চাঁদও দেখে না, কেন? সবাই টেলিভিশনের সামনে বসে থাকে, দেখবে চাঁদ, বসে টিভির সামনে। কারণ চাঁদ কমিটি আছে, এই জন্য আমাদের আর চাঁদ দেখার দরকার হয় না। মাঠে গ্রুপ বেঁধে চাঁদ দেখবেন, ছাদের উপরে গ্রুপ বেঁধে চাঁদ দেখবেন। চাঁদ দেখা, তো রমজানের চাঁদ আমরা তালাশ করব। তো চাঁদ দেখা যাক আর না যাক, আমরা দেখব। আমাদের নবী দেখেছেন, সাহাবায়ে কেরাম দেখেছেন, এই জন্য আমরা দেখব। বাস, তালাশ করতে তো দোষ নেই, হয়তো পাবো না হয় পাবো না, কিন্তু দেখবো। বলেন ইনশাআল্লাহ। এ এক নাম্বার করণীয়। দুই নম্বর করণীয়, চাঁদ দেখার পর একটা দোয়া আছে, দোয়া পড়া। চাঁদ দেখার পর কি পড়া? দোয়া পড়া। একটু ফ্যানটা বন্ধ রাখা যায় কিছু কেন? মেশিন সমস্যা নাই, শীত পড়তেছে, কিচ্ছু হইব না, বন্ধ রাখেন, আল্লাহ ভরসা। হ্যাঁ, দেন। দুই নম্বর, চাঁদ দেখার পর একটা দোয়া আছে, দোয়াটা পড়া। তিরমিজির হাদিস 3451 নম্বর হাদিস। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদ দেখে এই দোয়াটা পড়তেন। পড়েন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। এই দোয়াটা পড়া। তাহলে চাঁদ দেখে দোয়া পড়া দুই নাম্বার কাজ। তিন নম্বর, রমজানের প্রথম রাত যখন শুরু হবে ওই রাতে ইনশাল্লাহ আমরা তারাবি পড়ব। কি পড়ব? তারাবি পড়ব। সাহাবায়ে কেরামের ঐক্যমতে তারাবি 20 রাকাত, এটার উপরে সাহাবায়ে কেরামের ইজমা। তারাবি কয় রাকাত? 20 রাকাত। সাহাবায়ে কেরামের ঐক্যমত 20 রাকাত তারাবির সালাত আদায় করব ধীরস্থির ভাবে, তাড়াহুড়া করে না, ধীরস্থির ভাবে। আমাদের সমাজে যে মসজিদে তারাবি তাড়াতাড়ি হয়, এই মসজিদের মুসল্লিরা গর্ব করে বলে, আরেক মসজিদের মুসল্লির সাথে আকরাইন এই চৌরাস্তায় দেখা হয়, চার মসজিদের মুসল্লিরা আসছে, চা খাবে একসাথে, খেয়ে খেয়ে বাসায় যাবে। রমজানের রাতের বেলা এটা একটা আলাদা মজা, তারাবির পরে একসাথে হাফেজ সাহেবরাও একসাথে হয়, মুসল্লিরও একসাথে হয়, এটার মধ্যে আলাদা একটা মজা। তো একসাথে হয়ে কি করে চা খায়, জিজ্ঞাসা করে তোদের তারাবি কতক্ষণ লাগছে? কয় 1.75 ঘন্টা। কি বলস এতক্ষণ? আমরা তো 1 ঘন্টায় কমপ্লিট। গর্ব যে 1 ঘন্টা এতক্ষণ লাগে তোর, আমগো না।
তো যিনি বললেন 1 ঘন্টা, তার লাগলো 60 মিনিট, আর যিনি বললেন 1 ঘন্টা 45 মিনিট, তাহলে তার লাগলো 1.75 ঘন্টা। মিনিট হয় কয় মিনিট? 105 মিনিট। কয় মিনিট? 1.75 ঘন্টা 105 মিনিট। এখন 105 মিনিট আপনি মসজিদে ছিলেন, আরেকজন ছিল 60 মিনিট। তো যিনি 60 মিনিট ছিল তার থেকে বেশি 45 মিনিট মসজিদে আপনি ছিলেন, এটাকে আপনার লস হলো না লাভ হলো? এজন্য কেউ যদি বলে এতক্ষণ লাগে তারাবি পড়তে, আমরা 1 ঘন্টায় পড়ে ফেলছি আর তোদের 1 ঘন্টা 45 মিনিট লাগে, আপনি বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কি দয়া, তোর চেয়ে 45 মিনিট বেশি আমার রবের সামনে আমি ছিলাম মসজিদে। মনে থাকবেন ইনশাআল্লাহ। তখন দেখবেন এর পরের দিন আর বলবে না 1 ঘন্টায় শেষ, এটা আর বলবে না। তাহলে ধীরস্থিরভাবে 20 রাকাত তারাবির সালাত আদায় করা, এটা হলো 3 নাম্বার কাজ। সহিহ বুখারীর বর্ণনা, 2009 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজানের রাতের বেলা সালাত আদায় করবে, তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তাহলে তারাবির সালাত পড়বে ধীরস্থিরভাবে 20 রাকাত, সাহাবায়ে কেরামের ঐক্যমত। রমজান মাসের 4 নাম্বার করণীয় তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতটা ধীরস্থিরভাবে করবে হাফেজ সাহেবরা। আপনারা মুসল্লি যারা, তারা হাফেজ সাহেবকে উৎসাহ দিয়ে বলবেন, হুজুর আজকে আপনার তেলাওয়াতটা ধীরস্থিরভাবে হয়েছে, আমাদের ভালো লাগছে, আপনি আরও ধীরস্থির বলেন, সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা আপনার পিছনে দাঁড়াবো। যেহেতু রমজানকে বলা হয় সিয়াম কিয়ামের মাস, মানে দিনের বেলা বান্দা রোজা রাখবে, রাতের বেলা রবের সামনে দাঁড়াবে, আমরা রবের সামনে দাঁড়াবো, আপনার সমস্যা নাই হুজুর, আপনি ইনশাল্লাহ ধীরস্থিরভাবে তেলাওয়াত করেন। মসজিদের 90 ভাগ মুসল্লি যদি ধীরস্থির তেলাওয়াতের পক্ষে থাকে, আর ওই 10 ভাগ কোনো ব্যাপার না, এগুলো আপনাদের পক্ষে চলে আসবে। এটা দুঃখের বিষয়, 90 ভাগ হেদিকেই থাকে তাড়াতাড়ি। মানে আমারে বলেন তাড়াতাড়ি লাভটা কি? আরে ভাই, রমজান মাস সওয়াব কামারের মাস, যত বেশি পারেন, এটা অফার চলতেছে, রমজান অফার, সবাই অফার দেয়, ব্যবসায়ীরা অফার দেয়, দোকানদাররা অফার দেয়, আল্লাহ অফার দেয়। রমজান মাস যত পারেন আগে বেড়ে যান রমজান মাস। এই জন্য প্রথম রাত যখন শুরু হয়, একজন আহ্বানকারী বলতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির। হে কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও, হে অকল্যাণ অন্বেষণকারী তুমি সংযত হও, থামো, আর কত, এবার থামো। কল্যাণ অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও, অকল্যাণ অন্বেষণকারী তুমি এবার থেমে যাও। তাহলে 4 নাম্বার কোরআন তেলাওয়াত করা তারাবি। যে মসজিদে খতম তারাবি হয় সেখানেও আস্তে ধীরে তেলাওয়াত হবে, যেখানে সূরা তারাবি সেখানেও আস্তে ধীরে তেলাওয়াত হবে। বলেন ইনশাআল্লাহ। 21 নম্বর পারার শুরু হয়েছে সূরা আনকাবুতের, একটু আওয়াজটা কমান, কমায় দেন। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কিতাবের যে অংশ আপনার কাছে ওহী হিসাবে আসে নবী, এটা আপনি তেলাওয়াত করেন। মরণ পর্যন্ত তিনটা অভ্যাস নিয়মিত ধারণ লালন পালন করার চেষ্টা করেন। আমি, আপনি, আমরা সবাই। কয়টা? তিনটা। বলেন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সাধ্য অনুযায়ী দান সদকা। তাহলে 1 নাম্বার তেলাওয়াত, 2 নাম্বার, 3 নাম্বার সাধ্য অনুযায়ী দান সদকা। আপনার 2 টাকা দান করার সামর্থ্য আছে, 2 টাকাই ডেলি দেন, ডেলি 2 টাকাই দান করেন। তাহলে নিয়মিত কোরআন তেলাওয়াত। এক পৃষ্ঠা পারেন, এক পৃষ্ঠা পড়েন। হুজুর আমার এক পৃষ্ঠা বেশি হয়, 10 লাইন পড়েন। না আমার 10 লাইন বেশি, ভাই আপনি 5টা লাইন পড়েন ডেলি, অভ্যাস করেন। সূরা ফাতিরের 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিশ্চয়ই যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, যারা গোপনে প্রকাশ্যে আমার দেয়া রিজিক থেকে খরচ করে, দান করে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারা এমন ব্যবসার আশা করে যেই ব্যবসায় কোনো লস নাই, শুধু লাভ আর লাভ। কয় কাজ নিয়মিত? তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর হলো দান সদকা করা। সহিহ বুখারীর বর্ণনা 5011 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবী রাতের বেলা সূরা কাহফ তেলাওয়াত করতেছে। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের এক খণ্ড মেঘ তার ঘরের উপরে আইসা উপস্থিত হয়ে গেছে। মেঘ। ওয়া ইলা জানিবিহি হিসানুন মারবুতুন শাতানাইন, তার পাশে তার ঘোড়াটা বাঁধা, তার পাশে তার ঘোড়া বাঁধা, ঘোড়া পাশে তার ঘোড়া বাঁধা। তো উনি তেলাওয়াত করে, ফাজা আলা ফারাসুহু ইয়ানফিরু, তার ঘোড়া শুধু লাফায়। তার ঘোড়া কি করে? লাফায়। হাত দেন না, মেশিনে হাত দেন না। ঘোড়া কি করে? লাফায়, ঘোড়া লাফায়। তিনি পড়ে, ঘোড়া লাফায়। তো ওনার তেলাওয়াত শেষ, আকাশের মেঘখণ্ড উপরে চলে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পরের দিন গিয়ে বললেন, হুজুর, রাতের বেলা সূরা কাহাফ পড়তেছিলাম, আকাশের মেঘখণ্ড আমার বাড়ির উপর চলে আসছে, ব্যাপারটা আমি বুঝলাম না, আমার ঘোড়া লাফায়, লাফানো দেখে আমি তেলাওয়াত বন্ধ করে দিছি। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কুরআন, তুমি রাতে কোরআন তেলাওয়াত করার কারণে আসমান থেকে সাকিনা, প্রশান্তি তোমার বাড়ির উপর চলে আসছে। অন্যরা পড়লেও আসে, তুমি পড়ার পর আসছে, আর আল্লাহ তোমাকে দেখার ব্যবস্থা করে দিয়েছে। তাহলে 4 নাম্বার কোরআন তেলাওয়াত করা, করবো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। 5 নাম্বার তাহাজ্জুদ নামাজ পড়া রমজানে। সাহারির সময় যেহেতু আল্লাহ আপনাকে উঠাবে, 8 রাকাত তাহাজ্জুদ পড়বেন। কয় রাকাত? 8 রাকাত। তাহলে তারাবি কয় রাকাত পড়বেন? আর তাহাজ্জুদ কয় রাকাত? 8 রাকাত তাহাজ্জুদ। বলেন আমার সাথে, 8 রাকাত তাহাজ্জুদ, 12 মাসের আমল। আবার 8 রাকাত তাহাজ্জুদ, 12 মাসের আমল। তারাবি রমজানের আমল। হ্যাঁ, 8 রাকাত তাহাজ্জুদ, এটা 12 মাসের আমল। এখন অনেকে এই যে কথাটা বলার পর অনেকে মাথায় মাথায় আনতেছে যে হুজুর আপনি এটা কোনো কথা বললেন। হ্যাঁ, এটাই বুখারীতে আছে, 8 টাকার তাহাজ্জুদ নবীর 12 মাসের আমল, বুখারীর বর্ণনা। আর তারাবি হলো রমজানের আমল। তাহলে বলেন তো তারাবি কোন মাসের আমল? আর তাহাজ্জুদ 12 মাসের। তারাবি সাহাবায়ে কেরামের ঐক্যমতে 20 রাকাত পড়ব প্রথম রাতে, শেষ রাতে যেহেতু আল্লাহ উঠানোর তৌফিক দান করে, তো উঠানোর তৌফিক আল্লাহ উঠার তৌফিক দান করলে আমরা উঠবো, উঠার পর 8 রাকাত তাহাজ্জুদ পড়ব। তাহলে 3 নাম্বার তিলাওয়াত, 3 নাম্বার তারাবি, 4 নাম্বার তেলাওয়াত, 5 নাম্বার তাহাজ্জুদ। তারাবি পড়ব 20 রাকাত, তেলাওয়াত করব, আর 5 নাম্বার তাহাজ্জুদ নামাজ পড়ব কমপক্ষে 8 রাকাত। তিরমিজির হাদিস 2616 নম্বর হাদিস। 8 না পারলে 6 পড়েন, 6 না পারলে 4 পড়েন, 4 না পারলে 2, 2 যেন মিস না হয়। এখানে একটা মাসালা মনে রাখবেন, সাহরি খাওয়ার পরে যদি দেখেন 40 মিনিট সময় আছে, এখনো 30 মিনিট সময় আছে, 20 মিনিট সময় আছে, আপনি ওই 20 মিনিটও তাহাজ্জুদ পড়তে পারবেন। আমার সাথে একটু বলেন, বলেন তাহাজ্জুদের সম্পর্ক খাওয়ার সাথে না, সময়ের সাথে। তাহাজ্জুদের সম্পর্ক কিসের সাথে? তাহলে সময় যতক্ষণ থাকবে ততক্ষণ তাহাজ্জুদ পড়া যাবে, চাই খাওয়ার আগে পড়েন চাই পরে পড়েন। তিরমিজির 2616 নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা আদুল্লুকা আলা আবওয়াবিল খায়র। নবীজি বলেন, আমি কি তোমাকে কল্যাণের দরজা সমূহের কথা বলবো না? নবীজি বলেন, কল্যাণের দরজা হলো তিনটি। কল্যাণের দরজা কয়টি? এক নম্বর as-সাওমু জুন্নাহ, কল্যাণের এক নম্বর দরজা হলো রোজা রাখা। দুই নম্বর ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার, সদকা গুনাহকে এমনভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে যেমনভাবে একদম নিভিয়ে দেয়, সদকা গুনাহকে তেমন ধুয়ে মুছে সাফ করে দেয়। তাহলে দুই নাম্বার সদকা করা। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাউফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়া। যাদের ঘরে বরকত দরকার তিন আমল বাড়ায় দেন, রোজা রাখেন, সদকা করেন, তাহাজ্জুদ নামাজ পড়েন। আল্লাহ আমাদের সকলকে বরকতের এই দরজাগুলা গ্রহণ করার তৌফিক দান করেন। 6 নাম্বার আমল সাহারি খাওয়া। কি খাওয়া? অনেকে কি করে, ইচ্ছা করে সাহারি খায় না, না খায় আবার ইমাম সাহেবের পরের দিন গিয়ে বলে, হুজুর আজকে সাহারি না খায় রোজা রাখছে, মানে বুঝায় আমি খুব পালোয়ান। কি বুঝায়? আমি পালোয়ান। সাহারি খাবেন, আপনি পালোয়ানগিরি দেখায় না, বলেন সাহারি খাবো। কেননা সাহারি খাওয়া নবীজির সুন্নত, সাহাবীদের আমল। সহিহ বুখারীর বর্ণনা 1921 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেয়েছি। সহিহ বুখারীর 1923 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, নবীজি বলেন তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে ভরপুর বরকত রয়েছে। অন্য বর্ণনায় নবী বলেন হালুম্মু ইলাল গাদাইল মুবারক, আসো বরকতপূর্ণ খাদ্যের দিকে আসো, আসো বরকতপূর্ণ খাদ্যের দিকে আসো। সাহারিকে নবী বলেছেন বরকতপূর্ণ খাদ্য, এজন্য আমরা সাহারি খাবো। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহারি খায় তাদের উপর আল্লাহ রহমত নাজিল করেন, আর ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ যে লোকটা সাহারি খায় তাকে আপনি মাফ করেন, তাকে আপনি মাফ করেন, তাকে আপনি মাফ করেন। সাহারির সময় খেজুর খাবেন। কি খাবেন? ইলিশ মাছ, গরুর গোস্ত, মুরগি যা খান, পাশাপাশি খেজুর খাবেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, নবীজি বলেন সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য।
সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য। দেখেন, খেজুর তো শুধু সাহারিতে খাবেন এমন না, খেজুর 12 মাস খাবেন। মুসলমানের ঐতিহ্যগত খাদ্য খেজুর, মধু, কালিজিরা, এগুলো মুসলমানের খাদ্য। খেজুর নিয়মিত খাবেন। সকালবেলা 7টা খেজুর খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। 7টা আজোয়া যদি নিয়মিত খেতে পারেন, লাম ইয়াদুররুহু সুম্মুন, বিষও আপনার ক্ষতি করবে না। আবার বিষ খায়েন না, আপনি খেজুর খাওয়ার পরে এটা ট্রাই করেন না। তো খেজুর খান, বাচ্চাকে খেজুর খাওয়ান, একটু একটু খেজুর খাওয়ান যতটুকু পারেন, বাচ্চার মেধা বাড়বে। গর্ভবতী মাকে খেজুর খাওয়ান। দেখেন, মারিয়ামের পেটে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ফাকুলি ওয়াশরাবি, খাও পান করো। এখন মারিয়াম কোথায় খাবে, কি খাবে? একটা খেজুর গাছের নিচে বসায় দিলেন, এই গাছের খেজুর খাইবা আর এই ঝর্ণার পানি খাইবা। বা গাছে খেজুর নাই, মুফাসসিরিনে কেরাম লেখছেন কেউ কেউ গাছে খেজুর ছিল না। জিবরিল আমিনের পক্ষ থেকে বলা হলো, যে আল্লাহ বাবা ছাড়া সন্তান দিতে পারেন, ওই আল্লাহ গাছে খেজুর ছাড়াও খেজুর দিতে পারেন। তোমার যখন খেজুর খাইতে মন চাইবে তুমি নাড়া দিবা, খেজুর পড়বে। এখন আমার যে বিষয়টা আপনাদেরকে বোঝানো, আল্লাহ এত খাদ্য রেখে খেজুর কেন নির্বাচন করলেন গর্ভবতী মায়ের জন্য? এখান থেকে বোঝা যায় গর্ভবতী নারীদেরকে খেজুর খাওয়ানো। এরা খালি তেঁতুল খাইতে চায়, তেঁতুল খাওয়াবেন না। তেঁতুল খাইলে এরও মেধা কমে, পেটে যেটা থাকে ওইটারও মেধা কমে। তেঁতুল খাওয়াবেন না, কি খাওয়াবেন? খেজুর। গর্ভবতী নারী যদি কয় তেঁতুল খাইতে মন চায়, বলবেন না এইগুলো খাওয়া চলবে না, খেজুর খাইতে হবে। মনে থাকবে নি? না, আপনি তো তেঁতুল কিনা দেন কেন, এগুলো খাওয়া কি কিনা দেয়, আচার কিনা দেয়, কি এই সমস্ত জিনিস না কিনা দেয়, খেজুর কিনে দেয়। তো বলছিলাম সাহারিতে খেজুর খাওয়া মুমিনের উত্তম খাদ্য হলো খেজুর। আমরা এই জন্য খেজুর খাবো ইনশাআল্লাহ।